আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি হলো বাংলাদেশের প্রতিটি মুসলমানের শ্রেষ্ঠ জায়গার ভিডিও। ভিডিওটি হলো আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের ভিডিও। প্রতিটি মুসলমান এই ভিডিওটি দেখবেন। বাংলাদেশের জাতীয় মসজিদটি সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ। এই জাতীয় মসজিদের ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাকে উৎসাহ দিন, আমি যেন আরো ভালো ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমি এখন মসজিদের ভিতরে ঢুকতেছি। মসজিদের ভিতরে ঢোকার সময় হাতের বাম সাইডে জানাজার নামাজের জায়গা। জানাজার নামাজের জায়গাটি দেখে আমি এখন ভিতরে ঢুকবো। মসজিদের ভিতরে ঢুকে আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটি দেখাবো।
يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله.
জানাজার নামাজ পার হয়ে আমি এই গেট দিয়ে ভিতরে ঢুকবো। আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটি দেখাবো। এখন আপনারা যে স্থানটি দেখতেছেন এই স্থানটি হলো মিম্বার, অর্থাৎ এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়েন, নামাজ পড়ান। আর ওই যে চেয়ারটি দেখতেছেন লাল গিলাফ দিয়ে ঢাকা, ওই চেয়ারটিতে দাঁড়িয়ে মুফতি সাহেব বয়ান দেন। শুক্রবার জুম্মার নামাজের সময় মুফতি সাহেব ওই চেয়ারে বসেই বয়ান দেন। এখন আপনারা মসজিদটি সম্পূর্ণ দেখুন। এই মসজিদটি আঠাইশটি বড় বড় এসি দ্বারা নিয়ন্ত্রণ করা। আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ মসজিদটা দেখাবো ইনশাআল্লাহ, এবং একেবারে পাঁচতলা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ছাদটা পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা মসজিদটি দেখতে থাকুন। বিশাল বড় একটি ঝাড়বাতি, এই ঝাড়বাতিটি একদম ওই পাঁচতলা থেকে নেমে আসছে।
يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
মসজিদটির ভিতরে ঢোকার সময় হাতের বাম পাশে হলো জানাজার নামাজের জায়গা, আর ডান পাশে হলো কিছু দূর আগালে আপনারা পাবেন অজু করার স্থান। আমি এখন অজুর স্থানে যাইতেছি, যেখানে অজু করে। এটা হলো অজুর স্থান। যেই অজুর স্থানটি আপনারা দেখতেছেন, এরকম আরো একটি অজুর স্থান আছে এই পাশেই। তারপরে আরো একটি হাউজ আছে অজুর স্থান, ওই হাউসটিও আপনাদেরকে দেখাবো। এখন আপনারা যেই ফটকটি দেখতেছেন, এটা হলো মসজিদে পূর্ব পাশে, পূর্ব পাশ দিয়ে ঢোকার মেন ফটক। আর এই ফটকের উপরে যেই ফ্রেমটি দেখতেছেন, এই ফ্রেমটি একটি বিশাল মূল্যবান ফ্রেম। এই ফ্রেমটির ভিতরে আছে কাবা শরীফ যেই গিলাফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই গিলাফের একটি খণ্ড। আর এই খণ্ডের ভিতরে যে আয়াতটি লেখা আছে, এই আয়াতটি হলো সূরা হজের ছাব্বিশ নাম্বার আয়াত। আর এই খণ্ডটি আমাদের বাংলাদেশকে উপহার দেন জিয়াউর রহমানের মারফতে। জিয়াউর রহমান সৌদি আরবে সফরে গেলে এই উপহারটি পান। আর এই উপহারটি দিলেন সৌদি আরবের মহামান্য বাদশাহ খালিদ ইবনে আব্দুল আজিজ আল সৌদি। বাদশাহ খালিদ ইবনে আব্দুল আজিজ জিয়াউর রহমানকে ভালোবাসে এই উপহারটি দেন। এখন যে স্থানটি দেখতেছেন, এটি হলো মসজিদের পূর্ব সাইড। মসজিদের পূর্ব সাইডে বিশাল বড় এক স্টেডিয়ামের মতো নামাজের স্থান। মসজিদের মেন ফটক দিয়ে ঢোকার সময় এরকম আরেকটি মাঠ আছে বিশাল বড়। এই মাঠগুলো সম্পূর্ণ পুঙ্খানে পুঙ্খানে ভর্তি হয়ে যায় নামাজের সময়। বিশেষ করে ঈদের নামাজের সময় এই জায়গাগুলো সম্পূর্ণ ভর্তি হয়ে যায় পুঙ্খানে পুঙ্খানে। বরঞ্চ এই ঈদের জামাত দুটি বছরে যেই দুটি ঈদের জামাত হয়, এই ঈদের জামাতে পাঁচটি করে জামাত হয় এই মসজিদে। পাঁচটি করে জামাত হয় এই মসজিদে, তারপরও জায়গা হয় না। এখন আপনারা যে স্থানটি দেখতেছেন, এটি হলো মসজিদের ডাইন পাশের স্থান। আর এই ডাইন সাইডে আরেকটি অজু স্থান আছে, সেই অজু স্থানটি আপনারা দেখুন। এই অজু স্থানটি হলো হাউজ সিস্টেম। এই হাউজ সিস্টেম অজু স্থানটিও আপনারা দেখুন।
يا أيها الذين آمنوا اتقوا
এই হলো সেই হাউসটি। হাউসটির ভিতরে পানি দেখেন টলমল টলমল করতেছে আর মুসল্লিরা অজু করতেছে। এখানে তো আমি আসর নামাজের অনেক আগে তিনটার দিকে আমার এই ভিডিওটা করা, তিনটার সময় ভিডিওটা করা। এখন কোনো লোকজন আসতেছে না, তবে আমি আসর নামাজ পড়ে এই মসজিদ থেকে বের হব। এখানে অজু করব আর আসর নামাজ পড়ব, পড়ে আমি এই মসজিদ থেকে বের হব। দেখুন হাউজের পানিগুলো কি সুন্দর টলমল টলমল করতেছে, নিট এন্ড ক্লিন পরিষ্কার পানি।
يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك
এটা হলো মসজিদের দোতলা। এখন আমি তিনতলায়ও যাব। তিনতলায় যাওয়ার পরে চারতলায় যাব, চারতলায় যাওয়ার পরে পাঁচতলায় যাব। এমনি করে আমি সম্পূর্ণ মসজিদটি আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি। আর এই যে ঝর্ণাটি দেখতেছেন, এই ঝর্ণাটি যে কোথায় লটকে আছে এই জায়গাটিও আপনাদেরকে আমি দেখাবো।
يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله
এই যে বিশাল বড় কবরের মতো জায়গাটি দেখতেছেন, এই জায়গাটির নিচেই ওই ঝর্ণাটি লটকানো আছে। এই যে ডাইন সাইডে লাল সাদা যে তাঁবুর মতো দেখতেছেন, এটি হলো জাতীয় স্টেডিয়াম।
يا أيها الذين آمنوا اتقوا الله
আমি এখন নিচে নেমে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি।
يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله اتقوا الله ولتنظر نفس ما قدمت.
আসরের নামাজ পড়ে আমি এখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। এটা হলো আপনার মসজিদের বাম সাইড। এই বাম সাইড হলো নয়াপল্টনের সাইড। এই নয়াপল্টনের সাইড দিয়ে আমি বের হয়ে যাব। মসজিদের এক সাইড দিয়ে ঢুকলাম, আর এক সাইড দিয়ে বের হলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখা হলে মসজিদটি দেখা হয়ে যাবে। এই মসজিদটি দেখে আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আমি যেন আপনাদেরকে এর আরো ভালো ভালো জিনিস দেখাতে পারি। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন।
يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
আমি এখন মসজিদ থেকে এদিক দিয়ে বের হয়ে যাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে আমি আবারও আপনাদের কাছে লাইক কমেন্ট চাইতেছি, আর আমার অনুরোধ থাকলো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমাকে উৎসাহ দিবেন ভালো ভালো ব্লগ করার জন্য। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।